নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আমি পটলের খুবই দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, তাই বন্ধুরা কেউ স্কিপ করে দিও না। প্রথম থেকে আমার সাথে থেকে আমার পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করার জন্যে আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো বেশ নরম আর খুব ছোট ছোট। এই রেসিপিটার জন্যে পটলটা যদি একটু নরম হয় তাহলে বেশ খুব ভালো হয়। এই পটলের সাথে আমি দেব এক পিস আলু। আলুটা মিডিয়াম সাইজের নিয়েছি, একটা আলু হলেই হয়ে যাবে। এবার এই পটল আর আলু কেটে নিতে হবে। চলো তাহলে আলু আর পটল কেটে ফিরে আসছি, তোমরা আমার সাথে থাকো। দেখো পটল আর আলু আমি কেটে নিয়েছি। এইভাবে আমি একসাথে আলু আর পটলকে কেটে নিয়েছি। এবার এটা ধুয়ে নেব। চলো তাহলে বন্ধুরা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো আমি আলু আর পটল ধুয়ে নিয়েছি। আলু আর পটল ধুয়ে একটা জায়গাতে রেখেছি, পটলকে আলাদা রেখেছি আর আলুকেও আলাদা রেখেছি। আর দেখো পটলগুলো যেহেতু সব নরম, তাই একটাও বীজ ফেলতে হয়নি। এইভাবে আলু আর পটলকে একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি রান্না করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। তারপর গরম তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো সব দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে পটলগুলোকে এবার উল্টে পাল্টে ভাজতে থাকবো। পটলগুলো ভাজতে ভাজতে একটা কথা বলে নিই, যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই পটলের মজাদার নিরামিষ রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি।
সব পটলগুলো তোলা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটাকেও তো লম্বা লম্বা করে কেটেছিলাম, তাই আলুটাকে একটু আলাদা করে ভেজে নিচ্ছি। আলুটাও দেখো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। সব দিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলাম যে আলুর সব দিক সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুকেও আমি পটলের সাথে তুলে রেখে দেবো। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার এগুলোকে 2 মিনিট ভেজে নেব। যখন লঙ্কা আর কালো জিরাটা থেকে সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। 1 ইঞ্চির মতো আদা নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে এবার একটু ভেজে নেব। আদাটা যখন ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার আদা আর টমেটোটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজবো, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। খুন্তি দিয়ে মাঝে মাঝে কিন্তু এভাবে মশলাটাকে নাড়াতে থাকবো। এরপর এতে দিলাম হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা। লঙ্কা আর হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। এরপর গ্যাসটা কমিয়ে দিয়ে দেখো আমি এখানে চা চামচের মাপে 3 চামচ বাদাম নিয়েছি। আজকের এই পটলটাতে আমি এই চিনে বাদাম দিয়ে বানাবো। 400 গ্রাম পটলের জন্যে 3 চামচ বাদাম হলেই হয়ে যাবে। এবার এই বাদামটাকে বেটে নিয়ে চলো, এটাকে আমি শিলে বাটবো, বেটে নিয়ে আসছি। দেখো বেটে নিয়ে চলে এসেছি। এবার পুরো বাদাম বাটাটা কড়ার মধ্যে দিয়ে মশলাটাকে এবার ভাজতে থাকবো। সুন্দর করে মশলাটাকে ভাজতে হবে। গ্যাসটাকে একটু কমিয়ে রেখে মশলাটাকে ভাজবো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। সুন্দরভাবে ভাজা হয়ে এর থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরাচ্ছে ততক্ষণ এটাকে আমি এভাবে ভাজতে থাকবো। তারপর যখন এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটল দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে মশলাটার সাথে আলু পটলটাকে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে লো রেখে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রথমে আমি শিল ধোয়ার জলটা দিলাম, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেখে নিচ্ছি। এতে আরেকটু জল দিতে হবে, তাই এতে আরেকটু আমি জল দিয়ে দেবো।
তোমরা যে যেমন ঝোল রাখবে সে সেই অনুযায়ী জল দিও। আবারও একটু জল দেওয়ার পর খুন্তি দিয়ে সাইজ করে এবার এটাকে ঢেকে রেখে দেবো। গ্যাসটাকে বাড়ানোই থাকবে। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি তরকারিটা বেশ ফুটছে। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম, সব কিছুকে নেড়ে দেখে নিলাম। তারপর এটাকে আবারও ঢেকে দেবো। এবার গ্যাসটাকে একেবারে লো করে রাখবো। মিনিট 5 বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি সুন্দরভাবে বেশ তরকারিটা হয়ে এসেছে। এইভাবে দেখে নেওয়ার পর এবারেতে দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে নেব। যখন কসুরি মেথিটা মেশানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো অল্প একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালো করে খুন্তি দিয়ে পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে এবারেতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। হাফ চামচ ঘি দেওয়ার পর ভালো করে তরকারিটাকে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে কসুরি মেথি, গরম মশলা, ঘি পুরোটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর রেসিপিটা পুরো রেডি। এবার এটা নাবিয়ে নেব। এইরকম একটা পটলের নিরামিষ রেসিপি বানিয়ে নাও, এত সুন্দর টেস্ট হয় আর এত সুন্দর সেন্ট হয়। আর এটা যেহেতু নিরামিষ, আমার সব বন্ধুরা বানাতে পারবে, আর এটা যে কোনো দিন বানানো যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই পটলের এইরকম একটা দুর্দান্ত বাদাম পটল বানিয়ে খেতে পারে। বন্ধুরা, রেসিপিটা সবের সাথে খাওয়া যাবে, একদিন বানিয়েও তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগে খেতে। আজকের মতো রেসিপি শেষ। আমার বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি তোমাদের কাছে অন্য দিন অন্য রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতো বিদায়, টাটা।